Hello, welcome to our channel. Red color, লাল রং। ব্লু কালার, নীল রং। গ্রিন কালার, সবুজ রং। অরেঞ্জ কালার, কমলা রং। আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ এগারোটি। বাংলা স্বরবর্ণ। Red colour, red colour স্বরবর্ণের প্রথম অক্ষর অ। অয়ে অজগর ওই আসছে তেরে। অয়ে অলি উড়ে যাচ্ছে ফুলে। নীল রং, ব্লু কালার। আ আয়ে আমটি আমি খাবো পেরে। আ আয়ে আতা, আতা ঝোলে গাছের ডালে। আ আয়ে আতা। গ্রিন কালার, সবুজ রং। রসই, রসইতে ইলিশ ভাজা খেতে মজা। রসইতে ইঁদুর ছানা ভয়ে মরে। কমলা রং, অরেঞ্জ কালার। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল হলো পাখির রাজা। দীর্ঘইতে ঈশান কোণে মেঘ জমেছে। রসৌ, রসৌতে উট, উট চলেছে মরুর দেশে। রসৌ, রসৌতে উট, উট চলেছে মুখটি তুলে। নীল রং, দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে পূব আকাশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মি, উর্মি দোলে সাগর কোলে। সবুজ রং, গ্রিন কালার। রি, রিতে ঋষি মশাই বসেন ধ্যানে। রিতে ঋণ করা ভালো নয়। রেড কালার। এ, এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। এতে একতারা বাজে। নীল রং ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওইতে ঐরাবত সাজে। গ্রিন কালার ও, ওতে ওল খেও না ধরবে গলা। অরেঞ্জ কালার সবুজ রং ও, ওতে ঔষধ খেতে মিছে বলা। ও স্বরবর্ণ এগারোটি, চলো পড়ি শিখি। অ আ রসই দীর্ঘই রসৌ দীর্ঘ ঋ এ ঐ ও ঔ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। পিঙ্ক কালার ক, কয়ে কবুতর, কয়ে কাকাতুয়া, কয়ে কলম। খ, খয়ে খরগোশ, খয়ে খোকা, খয়ে খেলা। গ, গয়ে গরু, গয়ে গাছ। ঘ, ঘয়ে ঘুড়ি, ঘয়ে ঘর। সবুজ রং গ্রিন কালার ওয়ে রং সং। চ, চয়ে চিতাবাঘ, চয়ে চড়ুই পাখি। ছ, ছয়ে ছাতা, ছয়ে ছবি। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ, বর্গীয় জয়ে জেলে। পার্পেল কালার বেগুনি রং। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝয়ে ঝিনুক। ইয়, ইয়ে মিউ, ইয়ে মিয়া সাহেব। ট, টয়ে ট্রেন, টয়ে টমটম। ট, ঠ, ঠয়ে ঠোঙা, ঠয়ে ঠেলাগাড়ি। ঠ। ইয়েলো কালার হলুদ রং। ড, ডয়ে ডালিম, ডয়ে ডিম। ঢ, ঢয়ে ঢাক, ঢয়ে ঢাকনা। মধ্যাহ্নয়ে হরিণ, মধ্যাহ্নয়ে ফনা। ত, তয়ে তাল, তয়ে তবলা।
Red colour থ, থয়ে থলি, থয়ে থালা। দ, দয়ে দোয়াত, দয়ে দোয়েল। ধ, ধয়ে ধনুক, ধয়ে ধনেশ। দন্তান্ন, দন্তান্নয়ে নৌকা, দন্তান্নয়ে নদী। স্কাই ব্লু কালার প, পয়ে পাখি, পয়ে পাঠশালা। ফ, ফয়ে ফুল, ফয়ে ফেলনা। ব, বয়ে বানর, বয়ে বই। ভ, ভয়ে ভাল্লুক, ভয়ে ভোমরা। ব্যঞ্জনবর্ণ ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ। Like and subscribe our channel.